শোনেন রফিক সাহেব, এইমাত্র আমি কিন্তু হামিদ স্যারের সাথে ফোনে কথা বললাম। স্যার কিন্তু খুব প্যারা দিতেছে সামাদের বিষয়টা নিয়ে। আপনি যদি জলদি সম্ভব ওসি খালেককে গ্রেপ্তার করতে হবে আমাদেরকে। আপনারা পুরো শাঁখারি বাজার ঘেরাও করে রাখেন। এই বাজারেই ওসি খালেক আছে, ওই যেন এইখান থেকে কোনোভাবেই বের হইয়া যাইতে না পারে। পরে আজকে যেভাবেই হোক আমাদের গ্রেপ্তার করতে হইব। কোনোভাবে এই সুযোগ হাতছাড়া করা যাইব না। একবার যদি ওই বাজার থেকে বের হইয়া যাইতে পারে তাহলে কিন্তু হাজার চেষ্টা কইরাও পরে আর আমরা খুঁজা পাবো না। আপনি এখনই সরাইয়া যান। আচ্ছা স্যার, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমরা পুরো শাঁখারি বাজারটাই ঘেরাও করে রাখছি অলরেডি। ওসি খালেক এইখান থেকে কোনোভাবেই আজকে বের হইতে পারবো না। ওর বের হওয়ার সকল রাস্তা বন্ধ করে দিয়ে রাখছি স্যার। আমাদের হাতে ওসি খালেককে এবার গ্রেপ্তার হতেই হইব। যেহেতু ওরে একবার আমরা দেখতে পারছি, ওই যদি শাঁখারি বাজারে থাইকা থাকে, ওর বাপেরও ক্ষমতা নাই যে আমাদের চোখ ফাঁকি দিয়া এইখান থেকে ওই বের হইয়া যায়। পরে আজকে এই জায়গায় গ্রেপ্তার করবই স্যার। আপনি নিশ্চিন্তে থাকতে পারেন স্যার, ওই কোনোভাবেই আমাদের হাত থেকে বের হইয়া যাইতে পারবো না স্যার। শোনেন রফিক সাহেব, শুধু শাঁখারি বাজারই নজরে রাখলে হবে না, এখান থেকে বের হওয়ার যে আশেপাশে যতগুলো চেকপোস্ট আছে সব জায়গায় টহল পুলিশকে সতর্ক হয়ে যাইতে বলেন। ওসি খালেককে দেখা মাত্রই যেন তারা গ্রেপ্তার করে। সকলকে বিষয়টা আপনি জানিয়ে দেন। কোনোভাবেই কোনো রকমের রিস্ক আমি নিতে চাই না। যদি ওসি খালেক বাজার থেকে আমাদের হাত থেকে মিসও হইয়া যায়, তাহলে যেন পাশের যে কোনো চেকপোস্টে ওসি খালেককে গ্রেপ্তার করা হয়। এই খালেকের বিষয়টা নিয়ে কিন্তু হামিদ স্যার খুব প্যারার ভিতরে আছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বারবার স্যারের উপর চাপ দেওয়া হচ্ছে, তাই ওরে আমাদেরকে গ্রেপ্তার করতে হবে। আচ্ছা স্যার, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমি আশেপাশের সকল চেকপোস্টগুলোতে নজরদারি বাড়াই দিতে বলতেছি।
ওদের নজরে পড়লেও ওসি খালেক গ্রেপ্তার হবে স্যার। আপনি এই বিষয় নিয়ে কোনো রকমের চাপ নিয়েন না স্যার। পরে আমরা আজকে যেভাবে হোক গ্রেপ্তার করবই। এতদিন যে তো আমরা ওর কোনো লোকেশন জানতে পারি নাই, এখন যেহেতু ওই আমাদের চোখে পড়ে গেছে, তাহলে কি আর এইখান থেকে ওই বের হয়ে যাইতে পারে নাকি স্যার? আমি এখনই পুরো বাজার আমাদের ছেলে পেলে দিয়া ঘেরাও করে রাখতেছি, আর আশেপাশের চেকপোস্টগুলোতেও খবর পাঠাই দিতেছি স্যার। গেলাম তাহলে, আপনি এই দিকটা দেখেন, আমি ওই দিকে সব কিছু ঠিকঠাক করতেছি। কেরে ডন, তুই এইটি এরকম বাবুর মতো দাঁড়ায় রইলি কেন? তুই কি দর্শক হইয়া সকলের বক্তব্য উপভোগ করতেছিস নাকি? যা মঞ্চে যা, তুই হচ্ছিস এই সংগঠনের সভাপতি। ছেলেপেলের উদ্দেশ্যে মোটিভেশনাল দুই চারটা বক্তব্য দিয়া স্টেজটা গরম করে আসে। যা স্টেজে যায়া কথা বইলায়, ছেলেপেলের উদ্দেশ্যে ভাষণ দে। নতুন নতুন সভাপতি হইছস, কথা বলতে হইব না সকল ছেলেপেলের উদ্দেশ্যে? তোতা ভাই, আমি ওইখানে যায়া কি বক্তব্য দিব? আমি তো এখন পর্যন্ত বিশ্বাসই করতে পারতেছি না যে আমি পৌর কমিটির সভাপতি। যেটা আমি কল্পনাও করি নাই, সেটা যে কিভাবে বাস্তব হয়ে গেল সেটাই তো এখন পর্যন্ত বুঝতে পারলাম না তোতা ভাই। সব কিছু কেমন যেন আমার কাছে স্বপ্নের মতো মনে হইতাছে, আমি নাকি পৌর কমিটির সভাপতি। এই পাগল কয় কিরে, তোর চাইতে যোগ্য আর কোনো প্রার্থী এইখানে আছে নাকি? তুই হচ্ছিস একজন জনপ্রতিনিধি, তার মধ্যে আবার আমার ছোট ভাই, আমি হচ্ছি জেলার রানিং সেক্রেটারি, আর আমার ছোট ভাইরে সভাপতির পদ দিব না তো কারে দিব? এইখানে এত অবাক হওয়ার তো কিছু নাই। তলে তলে যা সেটিং করার সব কিছু আমি কইরাই রাখছিলাম, তোরে শুধু বিষয়টা জানাই নাই। যা মঞ্চে যা কথা বল। আচ্ছা ঠিক আছে তোতা ভাই, আপনি যেহেতু বলতেছেন যাইতেছি তাহলে আমি।
আসসালামু আলাইকুম, আমার নাম আশরাফুল আলম ডন। সকলে আমাকে চিনে থাকবেন। আপনারা আমাকে ভালোবেসে ভোট দিয়ে ৪ নং ওয়ার্ডের মেম্বার পদে নির্বাচিত করেছেন। আমি সফলভাবে সেই দায়িত্ব এখন পর্যন্ত পালন করে এসেছি। আবারও শামসু ভাই এবং মাস্টার চাচা আর আমার অভিভাবক তোতা ভাই সকলে মিলে আমাকে এই পৌর কমিটির সভাপতির পদে বসাইছে। আপনারা সকলে দোয়া করবেন আমি যেন পৌর কমিটির এই সভাপতির পদটা সঠিকভাবে পালন করতে পারি। শামসু ভাই যে আদর্শ দেশ গড়ার শপথ নিয়েছে, আমরা শামসু ভাইয়ের পাশে থেকে শামসু ভাইকে এই দেশ গড়ার লক্ষ্যে সাহায্য করব। শামসু ভাই যেমন আমাকে বিশ্বাস করে এই পৌর কমিটির দায়িত্বটা আমার হাতে তুলে দিয়েছে, আমি চাই আপনাদের সকলের দোয়া আশীর্বাদ নিয়ে শামসু ভাইয়ের মুখ যেন বগুড়াতে উজ্জ্বল করতে পারি, সেই জন্য আপনারা সকলে আমাকে সাহায্য করবেন। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে আমি শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার অভিভাবকদের মুখ বগুড়াতে উজ্জ্বল রাখতে পারি। সকলের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। কেরে গোল্লা, তুই এইটি দাঁড়ায় আছস? আমি আরো পুরো অডিটোরিয়াম তন্ন তন্ন কইরা তোরে খুঁজতেছি। এটা কি হইল রে গোল্লা? কেমনে কি কমিটি ঘোষণা করলো শামসু ভাই, কিছুই তো বুঝতে পারলাম না। সভাপতি হওয়ার কথা ছিল তোর, আর এখানে দেখি সভাপতি হইল ওই সিটার ডন। শামসু ভাই এই কমিটি কিভাবে ঠিকঠাক করে দিল? কথা তো এইটাই ছিল আইনাল ভাই। মাস্টার চাচা তো সবসময় এই কথাই বলল যে সভাপতির পদটা নাকি আমারই দিব, আর বাকি যে পদগুলো আছে ওইগুলো চিন্তা ভাবনা বিবেচনা কইরা তারপর কারে কোন পদে দেওয়া যায় সেটা ঠিকঠাক করে দিব। কিন্তু আজকে তো দেখতেছি বিষয়টা পুরোই উল্টো।
আমারে সভাপতি না বানাইয়া সভাপতি বানাইলো ডনেরে। দেখি চাচার সাথে আগে কথা বলি, তারপর বোঝা যাইব যে শামসু ভাই কি কারণে এরকম ডিসিশন নিছে। গোল্লা, শামসু ভাইরে এ কমিটির বিষয়টায় টানাটাই ঠিক হয় নাই। যদি চাচা এইখান থেকে কমিটিটা ঘোষণা করে দিত তাহলে আজকে কমিটিটা এরকম হইতো না। শামসু ভাই আসলে কারো মুখের দিকে তাকায় তো কোনো কাজ করে না। শামসু ভাইয়ের কাছে যে সিদ্ধান্ত সঠিক মনে হয় শামসু ভাই সবসময় সেই সিদ্ধান্তই নিয়ে থাকে। মনে হয় ডন তোর থেকে সিনিয়র, সেই জন্য ডনের সভাপতি দিয়া তরে সেক্রেটারি দিছে। চাচার সাথে এই বিষয়ে কথা বল, তাহলে বোঝা যাইব সব কিছু। আমি বলছিলাম চাচারে যে শামসু বাইরে দিয়া কমিটি না দেওয়াইয়া আপনি নিজে কমিটিটা ঘোষণা করে দেন, কিন্তু চাচা বলল শামসু ভাই নিজেই নাকি এই কমিটির বিষয়টা দেখতে চাইছে, যার কারণেই শামসু ভাই কমিটিটা দিছে। আর শোনো আইনাল ভাই, তুমি আর মিজানও কিন্তু এখন কমিটির ভিতরে গুরুত্বপূর্ণ দুইটা পদে আছো। এখন কিন্তু আইনাল ভাই তুমিও নেতা হয়ে গেছো, কাজ কাম এখন থেকে মনোযোগ দিয়ে করতে হইব। শামসু ভাই তোমাদেরকেও রাজনীতির খাতায় নাম দিয়া দিছে, মনে রাখো। হ, তাই তো শুনতে পারলাম। শামসু ভাই আবার হঠাৎ কইরা আমার এই কমিটিতে ঢুকাইলো কেন? আমি তো চাচার কাছে পদ চাইয়া কোনো রকমের সিভি জমা দেই নাই, তা হঠাৎ কইরাই এখন আইসা শুনি যে আমি নাকি এক নং সহসভাপতি হিসাবে নিযুক্ত হইছি। কথাটা শুনাই তো আমি একদম অবাক হয়ে গেছি যে আমারে হঠাৎ করে আবার নাম বলতেছে কেন? আমি তো কোনো পদ চাই নাই। তোমার আবার পদ চাইতে হইব কেন? শামসু ভাই জানে না তুমি আমাদের প্যানেলের হইয়া রাজনীতি করতেছ? রাজনীতিতে যেহেতু ঢুকছ তাহলে ভালোভাবেই রাজনীতি করো। আর রাজনীতি করতে গেলে পদ পদবি দরকারি আছে, সেটা বুঝাই শামসু ভাই তোমার এই পদে নিযুক্ত করছে। মিজান কই আইনাল ভাই? মিজানরে সঙ্গে করে নিয়া তুমি ছেলে পেলেদেরকে বিদায় করে দিয়ে আসো। বাসায় চলে যাবো, মাস্টার চাচার সাথে আলোচনা করার আছে। মিজানরে নিয়ে তাড়াতাড়ি কাজটা শেষ করে আসো।
সেলিম ভাই, প্রেসিডেন্টের এই সিদ্ধান্তটা কিন্তু আমার একদম পছন্দ হইল না। ইকবালের মতো ক্রিমিনালকে সঙ্গে নিয়ে দেশের গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্রীয় সফরে যাচ্ছেন প্রেসিডেন্ট। ইকবাল তো এখানে নিশ্চয়ই কোনো না কোনো একটা ঘাপলা লাগাই দিয়ে আসবো। প্রেসিডেন্টের কি জন্য ইকবালের মতো একজন লোককে এই গুরুত্বপূর্ণ সফরে নিয়ে যাইতে হইব? কি করবা শামসু, প্রেসিডেন্ট তো কথা কইলে কথা বুঝতেই চায় না। তোমার আমি বলছিলাম না প্রেসিডেন্ট ইকবালকে খুব পছন্দ করে, আর প্রেসিডেন্টের এই দুর্বলতার সুযোগ নিয়েই তো ইকবাল এত অপকর্ম কইরা বেড়াইতেছে। আমিও তোমার মতো চিন্তিত ইকবালের বিষয়টা নিয়ে। ইকবাল যদি এই সফরে প্রেসিডেন্টের সাথে যায় তাহলে নিশ্চয়ই কোনো না কোনো একটা গড়বড় করে আসবো। আপনি এক কাজ করেন সেলিম ভাই, ইমিডিয়েটলি আপনি ইকবালের পিছনে গোয়েন্দা বাহিনী লাগাই দেন। ইকবালের যত অপকর্ম আছে সেইগুলো যেন প্রেসিডেন্টের সামনে প্রকাশ করতে পারি। তাছাড়া প্রেসিডেন্ট কখনোই মুখের কথায় ইকবালের উপর সন্দেহ পোষণ করবে না। যদি সন্দেহ পোষণ করতোই তাহলে এত কিছু বলার পরেও ইকবালকে নিয়ে রাষ্ট্রীয় সফরে যাইত না। তাই হাজী সিদ্দিক আর কাদের মোল্লার মতো দুর্নীতির প্রমাণ প্রেসিডেন্টের সামনে পেশ করতে হবে, তাহলেই প্রেসিডেন্ট বিষয়টা বিশ্বাসযোগ্য মনে করবে। আচ্ছা ঠিক আছে শামসু, আমি হামিদ সাহেবকে বলে গোয়েন্দা বিভাগের স্পেশাল টিম ইকবালের পিছনে নিযুক্ত করার জন্য নির্দেশ দিবনি, সমস্যা নাই। তা শামসু, তাহলে গোপন বৈঠক যে করার জন্য যাইতে চাইলা, আবার আইসে এখানে বসলা কেন? কখন তাহলে যাইবা ওইখানে ওনাদের সাথে দেখা করার জন্য? আচ্ছা ঠিক আছে শামসু, চলো তাইলে বের হওয়া যাক। হাবিব ভাই, এই জায়গায় আপনি আর আপনারে আমি পুরো পার্টি অফিস খুঁজে বেড়াইতেছি, কোনো জায়গায় আপনারে পাইতেছি না। হাবিব ভাই, হাবিব ভাই, এটা কেমন কাম হইল? এটা কোনো কমিটি ঘোষণা করলো মাস্টার ডনের মতো চ্যাংরা পৌর কমিটির সভাপতি হয়ে গেল, আর আমরা কি উড়ে আইসা বইছি নাকি? আমারে দিল সামান্য সাংগঠনিক সম্পাদকের পদ। আপনি এতদিন বইলা আসলেন যে আমারে নয় সভাপতি অথবা সেক্রেটারি, দুইটার একটা বানাবেন। কিন্তু এইখানে পুরো তো উল্টারও গইটা গেল, সভাপতিও হইতে পারলাম না, সেক্রেটারিও হইতে পারলাম না, মাঝখান থেকে নামমাত্র সাংগঠনিক সম্পাদকের পদে বসায় রাখলো। আমিও তো কিছু বুঝতে পারতেছি না রে জাহাঙ্গীর, মাস্টার কোন মদে ডনেরে সভাপতি বানাইলো। আমি তো ভাবছিলাম যে গোল্লারে বানাইবো সভাপতি আর তোরে বানাইবো সাধারণ সম্পাদক, আর এইখানে তো মাস্টার দেখা যায় পুরো আয়নাবাজি করলো আমার সাথে। শামসুও এই কমিটিটা কিসের উপর ভিত্তি করে দিল কিছুই বুঝতে পারলাম না জাহাঙ্গীর। আমার সাথে সবাই মিলা এখন গেম খেলতেছে বুঝতাছি আমি। সমস্যা নাই জাহাঙ্গীর, আমার সাথে বেইমানি করার ফল ওদেরকেও ভোগ করতে হইব। আমার সাথে উপরে উপরে মিল দিয়া থাইকা তলে তলে তোতা শফিক আর মাস্টার এক হইয়া কাজ করতেছে, যেটা এতদিন আমি বুঝতে পারি নাই জাহাঙ্গীর। আমার সাথে এই কাজটা করা কিন্তু একদম উচিত হয় নাই মাস্টারের। আমি তো হাবিব ভাই আপনার আগে থেকেই বইলে আসতেছি যে মাস্টার কিন্তু তলে তলে ঠিকই তোতার শফিকের সাথে মিলা আপনার সাথে দুই নাম্বারই করতেছে। ওরা সকলে মিলা আপনারে মাইনাস করার চেষ্টা করতেছে হাবিব ভাই, কিন্তু আপনি তো বিষয়টা বুঝতে চাচ্ছেন না। দেখেন হাবিব ভাই, সে আমার কথাই এখন সত্য প্রমাণিত হইল। সব ছেলে পেলেরে বইলা রাখছি যে আমি সভাপতি অথবা সেক্রেটারির পদ পাইতেছি। এখন এই ছেলে পেলেদের সামনে যায়া কিভাবে মুখ দেখাবো হাবিব ভাই? নামমাত্র সাংগঠনিক সম্পাদকের পদটা দিয়া রাখছে আমারে, এটা কোনো পদের ভিতরে পড়ে হাবিব ভাই? আপনি খালি মাস্টারের লেঙ্গুর ধইরা ঘুইরা বেড়ান। মাস্টারের এই জায়গায় কোনো হাত নাই জাহাঙ্গীর। এই কমিটিটা সরাসরি শামসুই ঘোষণা করছে, কিন্তু শামসু এই কমিটিটা কিভাবে ঘোষণা করলো সেটাই এখন আমি চিন্তা করতেছি। মাস্টারও চাইলে বিষয়টা শামসুরে বাধা দিতে পারত, কিন্তু মাস্টারও এখানে কোনো কিছু বলে নাই। আমি আগে মাস্টারের সাথে কথা বলে দেখি এই বিষয়ে, কি কারণে ওরা এই কাজটা করলো। ডনেরে তো সভাপতি বানানোর কোনো কথাই ছিল না।
কথা ছিল যে গোল্লারে সভাপতি পদ দিব আর তরে সেক্রেটারির পদ দিব, কিন্তু শেষ মুহূর্তে আইসা এরকম সব কিছু পাল্টা গেল কে? মাস্টারের যায় জিগাইতে। শোনেন হাবিব ভাই, ওদের সাথে মিল দিয়া থাইকা কোনো লাভ নাই হাবিব ভাই, এতে করে আমাদেরই লসে পড়তে হবে। এখন থেকে হাবিব ভাই আপনারে আপনার মতো রাজনীতি করতে হবে। আপনাদের ছেলে পেলে কি কম আছে নাকি এই বগুড়া শহরে? একটা ফোন দিলেই 2000 ছেলে পেলে যে কোনো মুহূর্তে হাজির করে ফালাইমু। আপনার কেন মাস্টারের পিছনে থাইকা রাজনীতি করতে হইব? আপনি নিজে একটা কোরাম বানাইয়া রাজনীতি করেন হাবিব ভাই, এতে করে আপনার জন্যই লাভ হইব। খুদাই মাস্টারের পিছনে থাইকা কোনো লাভ নাই। আপনি যতই বলেন মাস্টার কখনোই আপনার ভালো চায় না হাবিব ভাই। আপনার ভালো চাইলে তাহলে আজকে আর ডনের সভাপতি বানাইতো না। দূর চ্যাংরা, পাগল হইলি তুই? সামান্য এই পৌর কমিটির বিষয়টা নিয়া ওদের সাথে ক্যাসাল করা যাইব নাকি? সামনে এমপি নির্বাচন, নমিনেশন নিতে হইব না? এই সময় যদি মাস্টারের গ্রুপের সাথে কোনো রকমের ঝামেলা করি তাহলে কি আর এমপি পদে নমিনেশন পাইমু আমি? এখন থেকে যত রকমের দলীয় নমিনেশন আছে সবগুলোই সামছু হ্যান্ডেল করব। তাই এই সমস্ত বিষয় নিয়ে ওদের সাথে কোনো রকমের ক্যাসাল করা যাইব না। তরে সভাপতি সেক্রেটারি বানায় নাই তাতে কি হয়েছে, সাংগঠনিক সম্পাদক তো বানাইছে, এটা নিয়েই খুশি থাক। পরে আমি বিষয়টা দেখবনি, মাস্টারের সাথে আগে কথা বলি। হ হাবিব ভাই, আপনার শুধু সারা জীবন মাস্টারের সাথে বৈঠক করে পার করে দিতে হইব, কিন্তু দেখবেন তলে তলে তোতা আর শফিক ঠিকই কাম বানাই নিতেছে। এইখানে যেরকম উল্টাপাল্টা হইল না, দেখবেন নমিনেশনের সময়ও এইরকম উল্টাপাল্টা কাজই হইব। আপনারে সারাক্ষণ নমিনেশন দেওয়ার কথা বইলা ইউজ করে নিব, কিন্তু সময় মতো ওই শফিকই দেখবেন বগুড়া থেকে টিকিট পাওয়া যাইব, মাঝখান থেকে আপনারে শুধু ইউজ করে যাইব। আপনারে কখনোই ওরা ভালো কোনো পোস্টে বসাইব না হাবিব ভাই। এখনো সময় আছে, আপনি ওদের প্যানেল থেকে বের হয়ে আইসা নিজে একটা গ্রুপ তৈরি করেন, যা করা লাগে আমি করব।
দূর চ্যাংরা, যেটা বুঝিস না সেটা নিয়ে কথা বলিস না। সেই সামান্য একটা পৌর কমিটির বিষয় নিয়ে শামসুর সাথে কোনো রকমের ক্যাসাল করা যাইব না, এতে কইরা আরো ক্ষতি বেশি হইব। শামসুর এই ডিসিশনকে সম্মান জানাইতে হইব, তাহলেই শামসু আমার প্রতি অন্যরকম একটা দৃষ্টি দিব। এই সমস্ত ছোটোখাটো বিষয় নিয়ে কি ওদের সাথে ক্যাসাল করা যায় নাকি? এখন জনতা পার্টির সব রকম পাওয়ার শামসুর কাছে, তাই শামসুর বিরোধিতা কখনোই করা যাইব না। জাহাঙ্গীর, আগে একবার এমপির টিকিটটা পাইতে দে, এটা সমস্ত পুরো কমিটি টমিটি এইগুলো দেখার তখন আর সময় থাকবো। তোর উপজেলা পর্যায়ে ভালো একটা পদে বসাই দিমু, কইরা দূরে খাইবি। হয় হাবিব ভাই, আপনার শুধু সারা জীবন এইটা নিয়া স্বপ্ন দেখে যাইতে হইব, কোনোদিনও আপনার এই স্বপ্ন বাস্তবায়ন হইব না। এই যে একটা কথা আপনারে বইলা দিলাম আমি, যতদিন পর্যন্ত আপনি মাস্টারের পিছন ছাইরা নিজে একটা গ্রুপ বানাইয়া রাজনীতি করতে না পারবেন, ততদিন পর্যন্ত আপনারে শুধু ইউজ হয়ে যাইতে হইব। আপনার দ্বারা আর ভালো কোনো কিছু করা সম্ভব হইব না হাবিব ভাই। আজকে আপনি যদি তোতা আর শফিকের মতো শক্তভাবে কথা বলতে পারতেন, তাহলে আজকে কমিটিটা এইভাবে ঘোষণা হইতো না, কমিটিটা অন্যরকমভাবে ঘোষণা হইতো। কিন্তু আপনি তো সবসময় ওদের সাথে মিল দিয়া চলার চেষ্টা করেন। এই তুই যে এত চটাং চটাং কথা বইলা যাইতেছিস কেরে, তোর কি পৌর কমিটির সভাপতি হওয়ার বিন্দু পরিমাণ যোগ্যতা আছে? সারাদিন শুধু মাথা গরম কইরা যার তার সাথে ক্যাসাল কইরা বেড়াস। এই পর্যন্ত মাস্টার তোর কয়টা বিচার করছে? তোর নিজের কি সেই সম্পর্কে কোনো ধারণা আছে? সাংগঠনিক সম্পাদকের পদটা যে পাইছস, এটা শুধুমাত্র আমার মুখের দিকে তাকায়া শামসু তোর এই পদ দিছে, নইলে আজীবন কান্দা কি তুই এই পৌর কমিটির সদস্য পদেও তো বসতে পারতি না। আবার বড় বড় লেকচার সারস। এখন এত কথা না বইলা ছেলে পেলেদেরকে বিদায় কর।
মাস্টারের কাছে যাইতে হইব কথা বলার জন্য। মানলাম যে আমি সভাপতি হওয়ার যোগ্যতা রাখি না, কিন্তু হাবিব ভাই, আমি যদি সভাপতি হওয়ার যোগ্যতা না রাখি তাহলে ওই ডনের ভিতরে কি এমন যোগ্যতা আছে যে ডন সভাপতি নির্বাচিত হয়? ডনও তো সবসময় দুর্নীতির সঙ্গে থাকে, তাহলে ডনকে কিভাবে শামসু সভাপতির পদটা দিল, এটা আমারে বুঝান তো দেখি। সারা জীবন শুধু আপনি আমার ভুল ধরেই বেড়ান। আমি যে আকাম কুকামগুলো করি এইগুলো তো আপনার হেডামের জন্যই করি, যাতে বগুড়া শহর আপনারে সব সময় ভয় পেয়ে চলে। এইগুলো কি আমি নিজের জন্য করি নাকি? আসলেই তোতা মাস্টারে উল্টা পাল্টা বুঝাইয়াই এই কমিটিটা এইভাবে ঘোষণা করাইছে। আপনি বিষয়টা বুঝতে পারতেছেন। হে বলদ, ডনের সাথে তোর তুলনা দিলে হয়? ডন হচ্ছে একজন জনপ্রতিনিধি, ওর যদি জনপ্রিয়তা না থাকতো তাহলে কি ওই মেম্বার পাশ করতে পারতো? শামসু মনে করস ওর বিরুদ্ধে কোনো খোঁজ খবর না নিয়াই পরে সভাপতি বানাইছে। শামসু এত কাঁচা পোলা না, কারে কোন পদে বসাইতে হইব সেটা শামসুর খুব ভালো করে জানা আছে। তুই যে কোন পদের যোগ্য সেটা শামসু খুব ভালো করে জানে। শুধু আমার খাতিরে তোরে সাংগঠনিক সম্পাদক বানাইছে, আর তুই এইটা নিয়া বকর বকর করিস, তাই না? আমি যদি তোর পিছন দিকে সইরা যাই তাহলে তোর কোনো যোগ্যতা আছে পৌর কমিটিতে ঢোকার? কথা কইলে তো খালি চাপা কর।